ফুটবল মহাতারকা পর্তুগিজ যুবরাজ ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা ঘরের মাঠে বসে দেখার স্বপ্ন পূরণ হচ্ছে না ভারতীয় সমর্থকদের। এএফসি চ্যাম্পিয়ন্স লীগ খেলতে আল নাসর ভারতের গোয়া আসলেও দলের সঙ্গে আসছেন না সিআর সেভেন। তাকে ভারত আনতে আল নাসরকে সর্বোচ্চ অনুরোধ করেও ব্যর্থ হয়েছে এফসি গোয়া। তবে রোনালদো না আসলেও দলের তারকা ফুটবলারদের সবাই আসছেন বলেই নিশ্চিত করেছে সৌদির ক্লাবটি। বিশ্বজুড়ে অগণিত কোটি ভক্ত রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর। শুধু যদি ভারতকেই বিবেচনায় নেওয়া হয়, সেখানেও কোটি ভক্ত রয়েছে সিআর সেভেনের। প্রিয় এই তারকার ম্যাচ মাঠে বসে স্বচক্ষে দেখার আকুতি তাদের। এএফসি চ্যাম্পিয়ন্স লীগ তাদের সেই স্বপ্ন পূরণের ইঙ্গিত দিলেও এখন সেই আশায় গুড়ে বালি। এফসি গোয়া'র বিপক্ষে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ খেলতে গতরাতে সোমবার বিশে অক্টোবর ভারতে পা রেখেছে আল নাসর। তবে সেই বহরে নেই ক্রিস্টিয়ানো রোনালদোর নাম, এমন সংবাদ প্রকাশ করেছে সৌদি আরবের গণমাধ্যম। অবশ্য রোনালদো না আসলেও তারকার অভাব নেই আল নাসর দলে। তাদের প্রত্যেকেই থাকবেন এফসি গোয়ার ম্যাচে। এএফসি চ্যাম্পিয়ন্স লীগ বেশ সিরিয়াসলি নিয়েছে তারা। তাই প্রতিপক্ষ গোয়াকে হালকাভাবে না নিয়ে রোনালদোকে বাদে পূর্ণশক্তির দল নিয়েই ভারতে এসেছে আল নাসর। চল্লিশ বছর বয়সে এসেও নিজের ভেলকি দেখিয়ে চলেছেন ক্রিস্টিয়ানো রোনালদো। তার পরিকল্পনার পুরোটা জুড়েই এখন দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ। আর তাই ওয়ার্কলোড ম্যানেজ করে খেলছেন তিনি। ভারত সফরে না আসাটা তার ওয়ার্কলোড ম্যানেজের পরিকল্পনারই অংশ।